আসসালামু আলাইকুম। এইজ ফ্যাশন পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এইজ ফ্যাশন মূলত ছেলেদের পাইকারি একটি পোশাক বিক্রয় কেন্দ্র। গুটি গুটি করে পথ চলা শুরু করা এইজ ফ্যাশন আজ রাজধানীর গুলিস্তান সিদ্দিক বাজারে নিজস্ব অফিস এবং মূল বিক্রয় কেন্দ্র দাঁড় করিয়েছে। এইজ ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন একসাথে ছেলেদের সকল ধরনের কালেকশন। আমাদের কালেকশনগুলো হচ্ছে formal shirt, casual shirt, T shirt, boys T shirt, panjabi, পায়জামা, কাবলি, প্যান্ট, জগার্স, সোয়েটার, হুডি এবং কম্বল। যার কারণে প্রত্যেকটি পণ্যের গুণগত মান এবং সেলাই ফিনিশিং অনেক মানসম্মত পাবেন। আমরা আমাদের পাইকারি ক্রেতাদের এতটুকু আশ্বস্ত করতে পারি যে আপনারা আমাদের পণ্য বিক্রয় করে অবশ্যই লাভবান হবেন। যে সকল পাইকারি ক্রেতাগণ স্বল্প মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির অত্যাধুনিক কালেকশনের খোঁজে আছেন, তারা দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের এইজ ফ্যাশনের মূল বিক্রয় কেন্দ্রে। আপনাদের সুবিধার্থে আমাদের এইজ ফ্যাশনের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের এইজ ফ্যাশনের ঠিকানাটি হচ্ছে এইজ ফ্যাশন লিমিটেড, ৫৭ সিদ্দিক বাজার, তৃতীয় তলা, গুলিস্তান, ঢাকা ১০০০। অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ০১৯৭৪-২২৭২২৭। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় এগিয়ে যাবে এইজ ফ্যাশন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।